বাবা লিখছ বুঝি? হ্যাঁ মিনিমা। জানো বাবা, রামদয়াল দারোয়ান না কাককে কাউয়া বলে, ও কিচ্ছু জানে না। রামদয়াল হিন্দুস্থানি না, তাই হিন্দিতে কাককে কাউয়া বলে। বাবা জানো, ভেলোটা না ভীষণ বোকা। কেন, সে আবার কি করলো? ও বলছিল আকাশে অনেক হাতি, আর ওই হাতিগুলো সুর দিয়ে জল ফেলে বলে বৃষ্টি হয়। মাগো, ভোলা এত মিচিমিচি বকতে পারে, কি বললি বকে, সারা দিন রাত বকে। না, আজও মনে হয় লেখাটা শেষ করে উঠতে পারবো না। মিনি, তোমার মা বুঝি তোমায় পাঠিয়ে দিলেন? হ্যাঁ, মা বলল যা বাবাকে বিরক্ত কর। বাবা, ও বাবা, মা তোমার কে হয়? মিনি, তুমি ভোলার সাথে গিয়ে খেলা করো, আমার এখন একটু কাজ আছে। হিং লিবে হিং, পিস্তা বাদাম লিবে, হিং লিবে হিং, পিস্তা বাদাম লিবে। কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। হাসো হাসো হাসো। না না না। ওরে বাবা, কাবুলিওয়ালা তো আমাদের বাড়িতে যাচ্ছে। ও কি, ও কি মিনি, দৌড়াচ্ছ কেন? পড়ে যাবে। এ খোকি, খোকি, ডরো মাত। কে? সালাম বাবু, হামারা নাম রহমা শেখ আছে। কি ব্যাপার, খুকি আপনার লড়কি আছে? হ্যাঁ, আর বলো না ওর কথা। তা তোমার দেশ কোথায়? জি, আমার মুলুক আছে কাবুল। আচ্ছা, তা দাঁড়িয়েছো কেন, বসো। জি জি। বাবু, তোমার লড়কি কোথায় গেল? তোমায় আসতে দেখে ভয় পেয়ে পালিয়েছে। দাঁড়াও, ডেকে নিয়ে আসি। মিনি, এদিকে এসো। না, যাব না, কাবুলিওয়ালা ধরে নিয়ে যাবে। কি হলো? আর বলো না, একটা কাবুলিওয়ালাকে দেখে ভয় পেয়ে ভেতরে পালিয়ে এসেছে। তা ভয় যখন পেয়েছে, ওকে নিয়ে যাবার দরকার কি? ভয় পাবার কিছু নেই। না, আমি যাব না। আসো আসো খোকি, বাদাম খাবে, পিস্তা খাবে, এই নাও। ওকে আবার এসব কেন দিতে গেলে? না, এই আধুলিটা রাখো। মাফ করবেন বাবু। না না, পয়সাটা রাখো। আচ্ছা, তোমরা বরং গল্প করো, কথা বলো, আমি আমার লেখাটা শেষ করি। মিনিমা, তুমি তোমার রেহমাত চাচাকে যেন বিরক্ত করো না।
কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার এই ঝুলির ভেতর কি আছে গো? হাতি আছে, হাতি। তুমি কিচ্ছু জানো না, সাচ বলছে হাতি আছে, দেখবে? না না না। খুকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না। তুমি শ্বশুর বাড়ি যাবে? আমি শ্বশুরকে মারবে। এই, তুই আধুলিটা কোথায় পেলি? কাবুলিওয়ালা দিয়েছে, কাবুলিওয়ালা দিয়েছে। কাবুলিওয়ালার কাছ থেকে তুই আধুলি কেন নিতে গেলি? আমি নিতে চাইনি, সে এমনি দিলে। কি হয়েছে? কি হয়েছে কি মিনি, কি হয়েছে? দেখো না বাবা, মা আমায় শুধু শুধু বকছে। ও তাই বুঝি, মা শুধু শুধু বকছে, বাবার কাছে নালিশ করা হচ্ছে। আহ, কি হয়েছে সেটা বলবে তো। প্রতিদিন কাবুলিওয়ালা তোমার মেয়ের সাথে দেখা করতে আসে, ওকে পেস্তা বাদাম দিয়ে যায়। তোমায় কতদিন বলেছি ওই লোকটার উপর নজর রাখো, তা না করে তুমি ওর সাথে নিজেই আড্ডা দিতে বসে যাও। আরে না না, রহিমা সেরকম মানুষ না। তুমি থামো তো, আজকালকার দিনে কাউকে বিশ্বাস করা যায় না। আহা, রাগ করছো কেন? তোমার ধারণা অনুযায়ী সারা পৃথিবীটাই চোর ডাকাতে পরিপূর্ণ, আর তারা আমাদের বাড়ির দিকেই ধেয়ে আসছে। কেন, কোনোদিন কি কারোর বাচ্চা চুরি যায় না? বাইরে এত গোলমাল কিসে? গিয়ে দেখি তো। এ কি, রেহমাতকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে? রেহমাতের পোশাকে রক্ত, আর একজন পুলিশের হাতে রক্তাক্ত ছোড়া। কি হয়েছে এখানে? রেহমাত, রেহমাত, রেহমাত। সালাম বাবু সাহেব। একজন আমার কাছে টাকা ধার নিয়েছিল, টাকা শোধ করার সময় বলে নাকি আমি মিথ্যেবাদী আছি, ওর কোনো ধার নাই। দিলাম চাকু চালিয়ে, মিথ্যেবাদী, বেঈমান। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তুমি শ্বশুর বাড়ি যাবে? ও, সেখানেই যাচ্ছি। মিনি, ভেতরে যাও। দেখতে দেখতে কতগুলো বছর পার হয়ে গেল। আমাদের সেই ছোট্ট মিনির আজ বিয়ে, ভাবতেই অবাক লাগে।
সালাম বাবু সাহেব। কে কে তুমি? ঠিক চিনতে পারলাম না। আমি রেহমাত। রেহমাত? রেহমাত কবে এলে? কাল শাম কো জেল সে খালাস পেয়েছি। আজ বাড়িতে একটা কাজ আছে, আমি ব্যস্ত আছি, তুমি এখন যাও। খোকিকে দেখতে পাবো না বাবু? বললাম না বাড়ির কাজ আছে। ঠিক আছে ঠিক আছে, সালাম বাবু। এই টাকাটা রাখো রহমত। আপনার বহুত দয়া, আমার হামেশা ইয়াদ থাকবে। আমার পয়সা দিবেন না? দেখিয়ে বাবু, এই কাগজটা দেখিয়ে। এ কি, এটা তো কোনো ছোট বাচ্চার হাতের ছাপ মনে হয়। কার হাতের ছাপ? হামারা লড়কির। তুমি দাঁড়াও, আমি মিনিকে ডেকে দিচ্ছি। জি বাবু জি। মিনি, মিনি, মিনিকে পাঠিয়ে দাও একবার। কেন, ওকে আবার কি দরকার? রেহমাত এসেছে। রেহমাত মানে ওই কাবুলিওয়ালা? কেন আজ শুভ দিনে কেন এসেছে? টাকা দিয়ে বিদায় করো। মিনি চলো। না, ও কোথাও যাবে না। বাবু, এ তো আমার খুকি না আছে। অনেক বছর কেটে গেছে রহমাত, তোমার খুকি আর ছোট নেই, সে বড় হয়েছে, আজ তার বিয়ে। মিনি, তুমি শ্বশুর বাড়ি যাবে। মিনি, তুমি এক্ষুনি ঘরে যাও। খোকি আমায় চিনতে পারলো না বাবু, আমায় চিনতে পারলো না। রেহমাত, তুমি এই টাকা কটা নিয়ে যাও, দেশে ফিরে যাও তোমার মেয়ের কাছে। তোমাদের শুভকামনায় আমাদের মিনির কল্যাণ হোক।